নমস্কার বন্ধুরা, PBS ফার্মের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেতে সকলকে স্বাগত জানাই। আজ আমার ফার্মে আমাদের আমতা রামসদয় কলেজ থেকে বেশ কিছু স্টুডেন্ট এসেছে আমাদের ফার্ম পরিদর্শনের জন্য। ফার্মের স্টুডেন্টদের যিনি নিয়ে এসছেন আমাদের ম্যাডাম আমার সাথেই রয়েছে। আমি ম্যাডামকে বলবো একটু সামনে আসতে। আচ্ছা, হ্যাঁ,
নমস্কার, আমি ডক্টর পারমিতা বাসু মুখার্জি। আমরা রামসদয় কলেজ থেকে এসেছি। আমার সেম 3 মেজরের জুলজি মেজর স্টুডেন্টদের নিয়ে আমরা এসেছি ফার্ম ভিজিট করতে।
আচ্ছা, ফার্মে বেশ কিছুক্ষণ ধরে আমরা বিভিন্ন কথোপকথন করেছি, তো সেক্ষেত্রে আপনার কি মনে হয়েছে আমাদের আপনার যা প্রয়োজন ছিল আপনার স্টুডেন্টদের আমি সেই জিনিসটা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের যে যে রিকোয়ারমেন্টগুলো ছিল, আমার স্টুডেন্টসরা যেরকম পোলট্রি ফার্মিংয়ের ওপরে পড়াশুনো করছে, তো সে এখানে এসে সেই মানে এখানকার আপনি আমাদের যেভাবে হেল্প করেছেন, মানে আপনার একটা ভিজিটটা খুব ইনফরমেটিভ হয়েছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, ধন্যবাদ এর জন্য।
ওরা যা যা পড়ছে,
অবশ্যই আমি চেষ্টা করেছি আমার লেভেলে যতটা পসিবল করে দেওয়ার।
welcome, একদম। আর ওরা যেগুলো পড়াশুনো করছে সেইগুলোই ওরা এখানে পেয়েছে। Deep litter system, different breeds যেগুলো ওরা পড়ছে সেগুলো দেখতে পেয়েছে এখানে, ডিফারেন্ট ডিজিজেসগুলো সেগুলোও আপনি বলে দিয়েছেন, ওদের খুব হেল্পফুল হয়েছে এটা।
আচ্ছা, আমি স্টুডেন্টদের মধ্যে কয়েকজনকে ডাকবো, এখানে আমার পাশেই সব রয়েছে, একজন অন্তত কাছে আসো এদিকে। আচ্ছা, আজকে যা কিছু ইনফরমেশান পাওয়া গেছে তাতে স্যাটিসফাই?
হ্যাঁ।
পোলট্রি ফার্মের বিষয় নিয়ে এখানে যে যে জিনিসগুলো দেখা হয়েছে, এর আগে কি কোনো জায়গায় জায়গায় দেখা হয়েছিল এরকম?
না, আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি যাইনি কোথাও, দেখিনি।
আচ্ছা, এখানেতে মোটামুটি যেগুলো দেখা হয়েছে এবং নতুন কি পেয়েছে আজকে যদি আমি জিজ্ঞাসা করি, এই মুহূর্তে অনেকখান থেকে তো বিভিন্ন জিনিসগুলো বললাম, তো নতুন কি পাওয়া গেছে যেটা হয়তো আমি এতদিনে অন্য কোথাও পাইনি, এরকম কিছু?
হুম। আমরা ভ্যাকসিন বিষয়ে জানতে পেরেছি, তারপরে বিভিন্ন রোগের বিষয়ে জানতে পেরেছি, তারপরে কিভাবে হ্যাঁ পোলট্রি ফার্মে মানে ছোটো থেকে বড় করা হয় মুরগিগুলোকে, তার ভালোভাবে প্রসেসগুলো সেগুলো জানতে পেরেছি।
হুম, আচ্ছা,
ভালো লেগেছে অল ওভার।
কতগুলো ব্রিড মোটামুটি পাওয়া গেছে বলে মনে হলো?
6টা।
6টা। আচ্ছা, এর বাইরে যে কটা ব্রিড আছে এর বাইরে অন্য কোনো ব্রিড জানা আছে এমন কিছু? আমি এখানে বলেছি যদিও।
না।
আচ্ছা, যেখানে ঠিক আছে, তো এনারা রয়েছে, আমি দেখাই অনেকেই রয়েছে আমার সাথে।
হ্যাঁ।
এইদিকে স্যার আছে, স্যার একটু আসবেন এইদিকে একবার।
অনেক স্টুডেন্ট এই মুহূর্তে রয়েছে, প্রায় 30-35 জন। সাথে আমাদের আরও একজন স্যার রয়েছেন আমাদের আমতা রামসদয় কলেজের।
হুম।
তো স্যারের নামটা একটু জানবো।
হ্যাঁ, আমি প্রফেসর দিব্যেন্দু সাহা, প্রাণীবিদ্যা বিভাগ, জুলজি ডিপার্টমেন্ট, রামসদয় কলেজ। এখানে যে স্টুডেন্টদেরকে নিয়ে এসেছিলাম, আমাদের প্রায় 25-30 জন মতো স্টুডেন্ট এসছে আমাদের সাথে এবং এই PBS ফার্মে আমরা ভিজিট করলাম, দেখলাম, এখান থেকে জানলাম, যে ইনফরমেশন আমরা কালেক্ট করলাম এখান থেকে সেটা সত্যিই আমাদের কাজে লাগবে। এবং সবচেয়ে ব্যাপার হচ্ছে যে আমাদের সিলেবাস, NEP সিলেবাসে তো এটা ইনক্লুডেড রয়েছে এবং তার জন্যও বটে। এবং তার আর একটা এটা বড় কারণ হচ্ছে যে আজকের সময়ে যে চাকরির যে অল্টারনেটিভ একটা ইকোনমিক্স একটা আমাদের ব্যালেন্স দরকার, একটা ইকোনমিক একটা স্ট্যান্ডার্ড দরকার, সেটা কিন্তু এই ক্ষেত্রে খুব ভালো একটা উপার্জনের একটা সোর্স হতে পারে।
অবশ্যই
সেটা আমাদের কিন্তু এই PBS ফার্মের ম্যানেজার উনি বললেন, বোঝালেন ব্যাপারটা যে এটা কতটা হেল্পফুল হতে পারে। তিনি নিজেও ট্রেনিং নিয়েছেন রামকৃষ্ণ মিশন থেকে, এটাও খুব ভালো ব্যাপার। এবং উনি তো আর ওনার অভিজ্ঞতা অনুযায়ী এটা ফার্মটাকে চালিয়ে যাচ্ছেন। এবং আমি এটাই আশা করব যে এই ফার্মটা আরও বড় হোক, আরও মানুষকে হেল্প করুক, আরও আমাদের বেকার যারা রয়েছে, বেকার অথচ শিক্ষিত যারা রয়েছে, তারা যাতে আরও অনেক বেশি এ ব্যাপার থেকে ইনফরমেশন পায়, হেল্প পায় এবং তার নিজের মতো করে যেন তৈরি করতে পারে। এটা অবশ্যই আমার Thank you sir.
thank you. স্টুডেন্টকে একটু দেখে নেবো, কেউ যদি কিছু বলার থাকে একজন আসুন। তো আচ্ছা, আমাদের মধ্যে আজকে রামসদয় কলেজের স্টুডেন্টরা রয়েছে। এই মুহূর্তে আমার সাথে আরও দুজন। আচ্ছা, আজকের যা কিছু শিখালাম বা শিখলাম, তো তার অভিজ্ঞতা কি আছে একটু শুনি।
আমাদের অভিজ্ঞতা বলতে খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে। মানে এমনি চারপাশে দেখেছি অনেক পোলট্রি ফার্ম শুনেছি, কিন্তু এরকমভাবে কোনো দিন আসা হয়নি। আমাদের কলেজের থেকেই যেহেতু আমাদের সিলেবাসে আছে সেই জন্যই আমরা এরকম ফার্মে ভিজিট করতে এসেছি। এখানে অনেক কিছু নতুন জানতে পারলাম, কীভাবে মানে বিভিন্ন ব্রিডের পালন করে এরা বড় হয়। আমরা তো শুধু মানে দেখেছি ফার্মে যে আছে, কীভাবে সেটার পরিচর্যা করা হয় সেটা দেখতে পেলাম, বিভিন্ন ব্রিড সম্বন্ধে জানতে পারলাম, একদম সামনে থেকে হাতে ধরে দেখতে পেলাম তাদের কীভাবে খাবার দেওয়া হয়, তারা কীভাবে থাকে, জীবনযাপন করে, বা তাদের বিভিন্ন পদ্ধতিতে কীভাবে তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়, এই সব কিছুই জানতে পেরেছি।
আচ্ছা, যাক, আপনার নামটা?
স্নেহা মণ্ডল।
স্নেহা মণ্ডল। আপনি?
সৌম্যদীপ পাত্র।
সৌম্যদীপ দত্ত। আপনার অভিজ্ঞতা কি আছে আজকে?
প্রথমত আমরা এইসব ব্রিডের ব্যাপারে বা ব্রিডিং প্রসেসের ব্যাপারে এতদিন আমরা বইয়েতেই পড়ে এসেছি, কিন্তু আমার মনে হয় বইয়ের থেকেও একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থাকাটা একটু বেটার। তা হ্যাঁ, আমরা আজকে এখানে এলাম, জিনিসগুলো দেখলাম, অ্যাবজর্ব করলাম যে ডিপ লিটার সিস্টেম কেমন হয় বা কীভাবে মেনটেন করতে হয়, বা প্রতিটা মুহূর্তে যে যখন আমরা জিনিসগুলো দেখছি তখন মানে একটা এমনই মেমোরি তৈরি হচ্ছে, যে আমরা পরবর্তীকালে যদি পোলট্রি ফার্মিং নিয়ে কিছু করতে চাই, সেক্ষেত্রে এই এক্সপিরিয়েন্সগুলো অনেক কাজে লাগবে আমাদের।
অবশ্যই।
কাজে লাগবে অবশ্যই, নলেজটা বাড়ছে, হিউজ একটা নলেজ তৈরি হচ্ছে,
হ্যাঁ।
যাক,
অবজারভেশনের দরকার।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, তো আপনাকেও স্যার thank you এত সুন্দর করে বোঝানোর জন্য আমাদেরকে।
আর ওকে, আমি আমার মতো করে চেষ্টা করেছি।
আপনি অনেক, হ্যাঁ, অনেক ছোট ছোট ইনফরমেশন আমাদেরকে দিয়েছেন, তাই thank you আপনাকেও খুব ভালো করে আমাদেরকে এরকম এ করার জন্য, গাইড করার জন্য।
আচ্ছা, thank you. ঠিক আছে, ধন্যবাদ। সকলের মুখ থেকে শুনলাম ওনাদের এক্সপিরিয়েন্স। আজকে PBS farm ওনারা এসে আমাদের এই মুহূর্তে ভিজিট করেছে। নানা ইনফরমেশান আমি ওনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি আমার মতো করে যতটা পসিবল হয়েছে। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরা হলো। আজ আমার ফার্মে এসেছিলো রামসদয় কলেজ থেকে, আমতা রামসদয় কলেজ থেকে। ধন্যবাদ।